সমস্ত গাছগুলো দেখছেন, কিছু নতুন কালেকশন আনা হয়েছে। এই যে ফল আছে এনআরসিসি রংপুর লাইমেট্রিকে অনেক ফল, বেশি ফলই আছে এখানে। এখানে সব ফল ধরা গাছও আছে, প্রচুর ফল ধরা গাছ আছে। তো গাছগুলোকে পরশু দিন আনা হয়েছে। তো বিভিন্ন ধরনের নতুন ভ্যারাইটিসের কিছু আছে। আর গোল্ডেন মৌসুমে, ইন্ডিয়ান সিকি মৌসুমে এতে ফল ধরা গাছ এবার পাবেন। এই যে ফল আশা করি দিতে পারবো, এখন কতদূর কি থাকবে, এর আগে ফল ধরা গাছ দিতে পারিনি, দেখি। এই তো এই সমস্ত গাছেরই কিছু ফল টেস্টিং হবে। ইন্ডিয়ান সিকি মৌসুমীর ফল ধরা গাছ, ফল আছে গাছে, এটা ইন্ডিয়ান সিকি মৌসুমি। এই গাছ সদ্যই জমি থেকে তোলা হয়েছে, দুদিন হলো, এখনো মোটামুটি আমার ঘরে থাকবে দিন ওই সাতেক আসতে, তারপরেই আমি কুরিয়ার অনলাইনে এসব গাছ দিতে পারবো। তবে যারা এখন নেবেন যোগাযোগ করবেন, হয়তো দু একটা ফল ঝরতে পারে, তবে গাছ কোনো সমস্যা হবে না, ঝোপালো এবং হেলদি সুন্দর গাছ আছে। যে ফলটা দেখালাম সেটা কাটল গোল্ডের, এই গাছে ছিল, প্যাকেটটা বড়, মাটিটা আছে এইরকম আমার সমান লম্বা কাটল গোল্ড। এই গাছে ফলটা ছিল, নিচে ফলটা পড়ে গেছে। তো এই ধরনের কাটল গোল্ডের চারা পাবেন। এটা কিন্তু রংপুর লাইমেট্রিকের গাছ সবকিছু। আমি অত ভালো বিশ্লেষণ বলতে পারি না, যাই হোক। এই একটা আছে, একটা নতুন ভ্যারাইটি আছে পাঞ্জাব রেড, নাগপুরেরই গাছ। তো এটা রেড মালটা বলে ওরা, মানে ভেতরটা কমলা লেবু যেমন কাটলে আমাদের কমলা লেবুর মতো রস হয়, অরেঞ্জ ফ্লেভার, কিন্তু এটা কাটলে ভেতরটা লাল হবে এবং একদম রক্তের মতো লাল হবে। নাগপুর পরীক্ষাগারে হয়েছে, তবে আমাদের এখানে যেহেতু ফল হয়নি সেটা আমরা জানি না। তবু পাতাটা একটু ডেইজি কমলা, অনেকে চিকন চিকন, তো এই ধরনের গাছ রেড অরেঞ্জ, রেড অরেঞ্জ মানে ব্লাড অরেঞ্জ মানে অনেকেই অনেক কিছু মিন করেন, কিন্তু রেড অরেঞ্জ নামই নিয়ে আসা এই ধরনের গাছ আছে। এই তো এরকম ঝোপালো ঝোপালো গাছ পাবেন, এই যে ঝোপালো ঝোপালো গাছ পাবেন। তবে বড় প্যাকেটে গাছের ওজন কিন্তু একটু বেশি হবে এবং কুরিয়ার চার্জ বেশি পড়বে। এটা হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া, এটাকেও দেওয়া হয়েছে কাটার, কাটার ভ্যালেন্সিয়া। এটা হচ্ছে এইরকম ধরনের গাছ আছে কাটার ভ্যালেন্সিয়া।
এই যে নিউ সেলারের ফল, এটা হচ্ছে নিউ সেলার ফল, দেখো নিউ সেলার, হ্যাঁ ছোট্ট গাছে একটা ফল, নিউ সেলারে ফল বিশিষ্ট গাছ। ফল বাদে বড় গাছ আছে কাটল, এই যে বড় গাছ, বিরাট। তো এখানে আরো রকম ভ্যারাইটিস আছে, নাটাল আছে। আর একটা গাছ দেখা, এটা গোল্ডেন মৌসুমি, এরকম প্যাকেটের গোল্ডেন মৌসুমি, এই তিন ফুটের চারাটা পাবেন। তবে এটা কিন্তু নিজস্ব বিকাশদার যে নান্দাতে টবে থাকে সেই গাছের ডাল কেটে গত বছর উনি চারা তৈরি করে রেখেছিলেন। যারা চান গোল্ডেন মৌসুমি তারা বড় গাছ বা অরিজিনাল কিছু দিন, দেখুন পাতাটা ছোট, আমরা তো জমি থেকে কিছু তুলে তুলে বিক্রি করেছিলাম, গাছ সেগুলো মার্কিং করা ছিল, কিন্তু সেখানে এখন আপাতত গাছের সংখ্যা কম, আর নেই বললেই চলে, কারণ জমিতে একটা দু বিঘি জমিতে আর কতটুকু গাছ থাকবে, সারা বছরে বিক্রি করে। তো এই রকম গাছ উনি তৈরি করে রেখেছেন, এগুলো বিক্রি করেননি, গত বছরও বিক্রি করেননি, এই বছর উনি বিক্রি করেছেন। এই যে গোল্ডেন মৌসুমির এই রকম চারা পাবেন। অনেক নার্সারিতে বলতে পারেন দাদা অনেক কম দামে দিচ্ছেন বিকাশদারি গাছ, আমি শুনেছি, কিন্তু কিন্তু এখানে কোনো কম্পেয়ার বা কিছু বার্গেনিং এর ব্যাপার নেই, এটা অরিজিনাল জাত, ওনার কাছ থেকে নিয়ে আসা, এই গাছই পাবেন। আপনি জেনে দেখতে পারেন, আমি নাম বলে দিলাম, ওখান থেকে নিতে পারেন, আমার কাছেও নিতে পারেন। তো কুরিয়ারে আমার কাছে নিলে ঠকবেন না, যেহেতু কুরিয়ার ওর একটু অসুবিধা হতে পারে, যদি কুরিয়ারে মনে করেন যে আমার কাছ থেকে নেবেন তাহলে কুরিয়ারে আমার কাছে নিতে পারেন। আমি বড় প্যাকেট ছোট প্যাকেট সব প্যাকেটেরই গাছ আছে, অন্যান্য চারাও আছে। এই গাছ চারাগুলো আমি দেখিয়ে দিলাম। আরও কিছু ইন্ডিয়ান সিকিম মৌসুমি এর মধ্যে মোটা মোটা গাছ আছে, এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমির মোটা মোটা ফল বাদে একদম মোটা ম্যাচিওর গাছ। এইসব গাছগুলো লাগালে মোটামুটি কুড়ি পঁচিশটা করে ফল চলে আসবে এবার, কারণ ফল ধরা গাছ আমি বেশি নিই না, ফল ধরা গাছ একটু কমজোরি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই যে কত সুন্দর মোটা মোটা গাছ নিয়েছি, একদম পনেরোটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা পনেরোটা ষোলোটা ঝোপালো গাছ, সব ঝোপালো। ইন্ডিয়ান সিকিম মৌসুমের ঝোপালো গাছগুলো পাবেন।
এবং আরও ভ্যারাইটিসের আছে আমার কাছে, নিউ সেলার কাটল গোল্ড তো দেখালামই, আরও ফুলে মৌসুমি, তারপরে ডেইজি এনআরসিসি, তারপরে আরও আছে আমার কাছে মিশরীয় মালটা, পাঞ্জাব মালটা, ডেকোপন অরেঞ্জ, তারপরে আপনার হচ্ছে যেটা বৈদ্য নার্সারি থেকে নিয়ে এসেছিলাম আপনার বলে যাচ্ছে জর্ডন অরেঞ্জ, যেটা জর্ডন অরেঞ্জের গাছ আছে, ছোট ছোট হলেও ভালো এবং গেটাপাড়া কালাব্রিজ ওভাল আছে। এইসব চারাগুলো আমার কাছে পাবেন। ভিডিওটা যারা শেষ অবধি দেখবেন তারা পাবেন, অন্যান্য দিন আর একটা আপডেট দেওয়া হবে। এই একটা পাকিস্তানি মালটা, মালটাটা সরি পাকিস্তানি মালটা বলছি, এই যে সেরা সেরা থাকে গায়ে, যত সম্ভব ভ্যালেন্সিয়া মালটাই হবে এটা, কারণ এই ফলটা আমি এ পাশে খেয়ে দেখিনি এখনো। এই যে সেরা, ওর পাশে আমার একটা গাছ ছিল ভ্যালেন্সিয়া, সেটা বিক্রি হয়ে গেছে। এই গাছটার তিনটে ফল আছে, এটা ভ্যালেন্সিয়ার তিনটে ফল আছে। এই ঝোপালিয়া এরকম বড়, কেউ যদি ভ্যালেন্সিয়া চান তাহলে পাবে। এই যে বালতিতে তিনটে ফল। এই গাছটা প্রচুর ফল হয়েছিল, ফল ড্রপিং হয়েছে। এইটুকু গাছে তিন দুটো ফল ইন্ডিয়ান সিকিম, কতটুকু টব এইটুকু গাছে দেখুন, ছোট্ট গাছেই ফল হয়। ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ছোট্ট ছোট্ট গাছ। ভিয়েতনাম মালটা বড় ফল, এটাও বিক্রি হবে। এইগুলো টব কিন্তু আমি দেখাচ্ছি ভিডিওতে, সবই বিক্রি করার জন্য। ভিয়েতনাম মালটা, এই যে নিউ সেলার মৌসুমি, অনেকে ঝোপালো গাছ চান, তবে বালতি শুদ্ধ রেডি গাছ নিতে হবে, কুরিয়ার করা যায়, কুরিয়ার চার্জটা একটু বেশি। এই গাছগুলো কুরিয়ার করা যায়, এগুলো কুরিয়ার আমি অনেকগুলোই করেছি, এরকম কুরিয়ার নিতে পারেন। ওইটি যে বালতি আছে নিউ সেলার মৌসুমি, এরকম বালতি সমেত কুরিয়ার করা যায় এবং এবং এই গাছ কুরিয়ার করা সম্ভব। যে গাছটায় ফল হয়েছিল নিউ সেলার সেটা দেখাই। এই একটা গাছ, ওটা ফল হয়েছিল, ফলটা খাওয়া হয়নি, কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছে। এই যে ঝোপালো নিউ সেলার কিন্তু রংপুর লাইমের থেকে, এদের রুট স্টক দেখুন প্লেন একদম, এটা রংপুর লাইমের থেকে, রংপুর কমলার একটা রুট। এই গাছগুলো পুরো নাগপুর থেকে নিয়ে আসা, এই রংপুর লাইমের থেকে এই নিউ সেলার মৌসুমি। এই নিউ সেলার মৌসুমি আমার কাছে অনেকগুলোই আছে। আর যে গাছটায় ফল হয়েছিল আর একটা, এই যে খেলাম, এই যে বোটা, নিউসেলার মৌসুম্বি এরকম ফল পেয়ে যাবেন। এই একটা জায়ান্ট মালটা, এই একটা ফল আছে, এখানে দুটো ফল হয়েছে, মনে হয় এটা পাঞ্জাবেরই হবে কোনো ভ্যারাইটি। খুব সুন্দর, পিছনে কিন্তু ছিকি চিহ্ন কিছু নেই, অল্প একটু আছে। খুব সুন্দর ফল, খেয়ে এখনো দেখা হয়নি। এই গাছে বিক্রি আছে। এই অল্প একটু সিকি চিহ্ন আছে, ফলটা এখনো পাকেনি, পাকলে আপডেট দেবো। যে বাংলাদেশে মাসুদ গ্রামের থাই মালটা, একটাই ফল হয়েছে। গাছটা দেখুন এবড়ো খেবড়ো টাইপের ছিল, গাছটা কত সুন্দর গ্রোথ নিয়ে আর থাই মালটা। এই ছোট ছোট টবে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, পুরো এইটুকু টব, ছোট ছোট গাছ। আমার চারাও আছে, এরকম চারা প্রচুর আছে, কিন্তু চারার ফল ড্রপিং হয়েছে, ফল টেকাতে পারিনি, গাড়িতে আনতে গিয়ে পড়ে গেছে। প্লাস হচ্ছে চারা তোলার পর প্রচুর ফল পড়ে গেছে, সেই জন্য এই ফলগুলো ফলসহ গাছ টবে নিলে ফলসহ গাছ পাবেন আপাতত। এই একটা গাছও আছে, এই যে ফলসহ, ফলসহ গাছ, এইরকম ফল সহ টবে, মানে ফলটা সহ, ফলটা হয়তো পড়ে গেলেও গাছটা জেনুইন সেটা বুঝতে পারবেন, এরকম গাছ পাবেন। এই যে ফলসহ গাছ, এবং এই যে জায়ান্ট মালটা, গোলাকার সাইজ, তো ভিয়েতনাম নয় কিন্তু, এরকম কেমন হয় খেতে দেখব। মিশরীয় মালটা ফল হয়েছে দেখুন, মিশরীয় মালটার ফল এরকম টবে হবে, টব সেটিং গাছ পাবেন। আর এই যে এত বড় আম গাছ, অনেকে বলেন যে কুরিয়ারে কেমন গাছ দেওয়া হয়, এই যে এত বড় আম গাছ যাবে কুরিয়ারে, দেখুন এই ব্যানানা ম্যাঙ্গো গাছটা যাবে বর্ধমান, আটশো টাকা দাম, চারশো টাকা কুরিয়ার চার্জ। তো এরকম গাছ নিতে গেলে কুরিয়ার চার্জ এবং দরদাম যদি ঠিক হয় তাহলে পাবেন। এখানে আমার কাছে অনেকই গাছ আছে, এরকম ধরনের গাছ আছে।
এটা একটু মাটি কম, ঝোপালো বেশি। এই গাছটা যে মাটি কম, ঝোপালো বেশি, এই গাছটাও সে একই দাম, এই আটশো টাকা। মাটি কম আছে, ঝোপালো বেশি আছে, তো শর্ট সাইজে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো এরকম ব্যানানা, কাটিমন, কিউজাই, মিয়াজাকি, টমি স্কিন, তারপরে দোফলা, তারপরে হচ্ছে মাল্টি গ্রাফটিংয়ের বড় বড় গাছ, এরকম গাছ আমার কাছে পাবেন। পুষা অরুণিমা, চাকাপাত, কিং অফ চাকাপাত। তো এইটুকু একটা সংযোজন দিলাম। তো গাছের দাম নিয়ে অনেকে জিজ্ঞেস করেন, বলে দাদা ভিডিওতে দাম বলেন না। তো এইটুকুই ভিডিওতে আমি দামটা বলে দিলাম যে যে গাছগুলো যাবে আমার সেইগুলো, এটা লুকানোর কিছু নেই, সবারই একই দাম, ফিক্সড দাম।
অন্যান্য গাছের ভ্যারাইটির মধ্যে অন্যান্য দাম।
বন্ধুরা, এর মধ্যে যে গাছগুলো আছে দেখলেন, এর আগে যে বড় বড় গাছগুলো দেখলেন সেগুলোর মধ্যে কিছু এখানে রাখা আছে, কিছু ঘরেও আছে। তো এই গাছগুলো আমি ফ্রি দেবো। এই গাছটা যারা কিনবেন তারা পাঁচটা গাছ যদি কেনেন তারা একটা কাটার ভ্যালেন্সিয়া, একটা নাটাল অরেঞ্জ পাবেন। সেটা ছোটো সাইজের চারা হলে তিনশো টাকা দাম আছে, তিন চারশো টাকা দাম আছে কাটার ভ্যালেন্সিয়া। এবং এই কাটার ভ্যালেন্সিয়া নাটাল অরেঞ্জটা ফ্রি পাবেন। তবে এরকম যে গাছ চারটে পাঁচটা কিনতে হবে। ওটা অফারটা সীমিত সময়ের জন্য। এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম, আজকে আমি ভিডিওতে দিচ্ছি। এই কদিনের এই সেই সীমিত সংখ্যক অনেকগুলোই আছে। তো এই পিরিয়ডের মধ্যে যদি নেন কেউ তাহলে পাবেন, যদি একজন নেন একজনই পাবেন। তো দু চারটে অনেকগুলো গাছ এখানে রাখা রাখা আছে বলে তো সেলের উদ্দেশ্যে দেবো। পুজো, দুর্গা পুজো উপলক্ষে সেল। তো এই এই যে বড় মোটা মোটা গাছ এগুলো কিন্তু এগুলো ম্যাচিওর গাছ, প্রত্যেকে ফল ছিল। এবং ইন্ডিয়ান সিকি মৌসুমি এগুলো। আর আগের ভিডিওতে যেটা দেখালাম সেটা নতুন প্যাকেটের গাছ, কালো প্যাকেটের গাছ, কুরিয়ার চার্জ ওটা একটু কম হবে, এটা একটু বেশি হবে। কারণ প্যাকেটটা পাল্টানো হয়েছে, সুস্থ গাছ, প্রত্যেকটা ফল ছিল এবং পরের বছর ফ্রুটিং ভালোই আসবে। ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিজের গাছ এগুলো। কিছুটা আছে নাইটাল, অরেঞ্জ ডেইজি সবই বললাম, সব এনআরসিসি ব্লাড সবই আছে। তো এই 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 মানে কমলা মৌসুমি মালটা মিলিতভাবে যদি কেউ পাঁচ পিস গাছ ক্রয় করেন, এক পিস নাটাল বা নাটাল সুইট অরেঞ্জ বা কাটার ভ্যালেন্সিয়া পাবেন। তো এই ধরনের গাছগুলো আমার স্টক আছে বলে আমি দিতে পারবো। তো স্টক ফুরিয়ে গেলে আর পরে দেওয়া সম্ভব না, কারণ দুর্গাপুজো অবধি থাকবে, দুর্গাপুজো পরে আর থাকবে না। অথবা phone number nine seven double three four seven five seven four seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, ফোন করুন। ফোন করবেন রাত্রি নটার মধ্যে।
সারাদিনই ফ্রি থাকি, সারাদিনই ফাঁকা। তো রাত্রি নটার পরে আর আমি ফোন ধরতে পারি না, রাত্রি নটা সাড়ে নটার পরে আর ফোন কেউ করবেন না। এই রাত নটা সাড়ে নটার মধ্যে ফোন করবেন, মেসেজ করুন, হোয়াটসঅ্যাপ করুন, সব থেকে ভালো হবে। এবং কটা গাছ কি তার প্রত্যেকটা গাছেরই ছবি পাঠানো হয়, যে গাছ কী কী পাঠানো হলো সেই কুরিয়ারে, সেই নিয়ে চিন্তা নেই। প্রত্যেকটা গাছেরই ছবি পাঠানো হয়, তারপর কুরিয়ার প্যাক করা হয়। এখানে কোথাও ঠকবার কোনো চান্স নেই, বা এক বলে আর এক গাছ দেবো সেটা কোনো চান্স নেই। আমি ছোট্ট আমার ইউটিউব চ্যানেল, এখান থেকে আমি পাঠাই এবং আপনাদের আশীর্বাদে আজকে একটু বড় করার চেষ্টা করছি।